একটি ছেলে তার গ্রীষ্মের ছুটিতে গ্রামের বাড়িতে তার দাদুর সাথে দেখা করতে চলে আসে। সে তার দাদুর সাথে খেলা করতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন সফল হওয়ার? দাদু তখন মাথা নেড়ে বলল, হ্যাঁ, বলতে পারি। নাতিকে তখন কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তার দাদু দুটি ছোট গাছের চারা কিনে এনে বাড়িতে নিয়ে এলো। তিনি একটি গাছ একটি টবে রোপণ করে দিলেন এবং সেটি ঘরের ভিতরে রাখলেন এবং আরেকটি গাছ তিনি ঘরের বাইরে রোপণ করলেন। তখন দাদা বললেন, তোমার কি মনে হয় এই দুটি গাছের মধ্যে কোন গাছটি সবচেয়ে বেশি সবল হবে? ছেলেটি তখন কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল, ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছুর ঝুঁকি আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝড়ো বাতাস ইত্যাদি। দাদু তখন হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। 4 বছর পর যখন ছেলেটি আবার তার দাদুকে দেখতে আসলো, এসেই সে বলল, শেষবার আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার, কিন্তু আপনি তেমন কিছুই আমাকে বলেননি, কিন্তু এবার আপনাকে বলতেই হবে। দাদু তখন হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই বলবো, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যে গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি। এই কথা বলেই দাদু ছেলেটাকে নিয়ে গাছগুলো দেখতে নিয়ে চলে গেলেন। তারা তখন দেখলো যে ছোট গাছের চারাটি এখন একটি গাছে পরিণত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছের দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরে রোপণ করেছিল। কিন্তু সেখানে তারা দেখল যে একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এর শাখা প্রশাখাগুলো দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গেছে, এমনকি পথচারীদেরও তো ছায়া দিচ্ছে। এখন দাদুর ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে এবং কোনটি বেশি সফল? ছেলেটি তখন উত্তর দিল, যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? সেই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তবুও কেন সেই গাছটি বড় হয়ে গেছে এবং সফল হলো? দাদু তখন হেসে বললেন, হ্যাঁ, এটাই বাস্তব এবং এমনটাই হয়।